অশ্লেষা নক্ষত্রের নক্ষত্রপতি হল বুধ গ্রহ, অর্থাৎ বুধদেব। অশ্লেষা নক্ষত্র একটি রাক্ষসগণ নক্ষত্র হিসেবে বিবেচিত হয়। তবে রাক্ষসগণ নক্ষত্র বলে এই নক্ষত্রের যে কোনো শুভ গুণ নেই এ কথা বলা ভুল হবে। এই নক্ষত্রের যারা জাতক জাতিকা তাদের জীবনে অনেক দিক দিয়েই অনেক কিছু ভালো ফল এসে থাকে। অর্থ সম্পদের দিক দিয়েও তেমন কোনো অসুবিধা হয় না। আর বুধ গ্রহ নক্ষত্রপতি হওয়ার ফলে বুদ্ধিমান হয়, অর্থাৎ যে কোনো বিষয় চট করে বুদ্ধির দ্বারা সমাধান করতে পারে। তবে এমনটা দেখা গেছে সব ক্ষেত্রে প্রযোজ্য না হলেও কিছু কিছু ক্ষেত্রে হলেও এই নক্ষত্রের জাতক জাতিকাদের একটু পেটের সমস্যা থাকতে পারে। তবে সব দিক দিয়ে বলতে গেলে এই নক্ষত্রটিও একটি শক্তিশালী নক্ষত্র।